আমি বাংলাদেশ গণ অধিকার পরিষদের একজন কেন্দ্রীয় অন্যতম সদস্য, ব্রাহ্মণবাড়িয়া জেলার সহসভাপতি এবং বাঞ্ছারামপুর উপজেলার প্রতিষ্ঠাতাকালীন আহ্বায়ক। দীর্ঘ 8 বছর রাজনীতি এই দলের সাথে আমার। দলের সর্বোচ্চ জনপ্রিয় লিডার ভিপি নুরুল হক নূর ভাইকে সম্মান জানাই এবং দলের সাধারণ সম্পাদক রাশেদ খান ভাইকে সম্মান জানাই। আমার ব্রাহ্মণবাড়িয়া জেলা বাঞ্ছারামপুর, ব্রাহ্মণবাড়িয়া 6 আসনটি বাঞ্ছারামপুর, যে ব্যক্তিকে তারা ঘোষিত করেছে সেই ব্যক্তিকে তৃণমূল মেনে নিচ্ছে না এবং সেখানে সেই সংগঠনের যত কমিটির লোকজন আছে জেলা থেকে উপজেলা পর্যন্ত সকলে জানে আমার যে ত্যাগ প্রীতি দলের জন্য আমি যে কষ্ট মেহনত করেছি এই দলকে প্রতিষ্ঠিত করতে গিয়ে একটা একটা করে কর্মী আমি সংগ্রহ করেছি। আজকে আমাকে না জানিয়ে, আমাকে না শুনে, আমার কথা বিবেচনা না করে আমার বাঞ্ছারামপুর উপজেলা তারা না যেয়ে এখানে বসে অন্য একজনকে নমিনেশন দিয়ে দিয়েছেন। এবং আমি শুধু এতটুকুই চাইবো, সরজমিনে তারা যেন সুষ্ঠু তদন্ত করে এই বাঞ্ছারামপুর আসনটি, ব্রাহ্মণবাড়িয়া 6 আসনটি স্থগিত করে পুনরায় বিবেচনা করে সঠিক যোগ্য ব্যক্তিকে তারা তাদের আসনটি দেন। এবং আমি যেহেতু আমার চেয়ে যদি কোনো গ্র্যাজুয়েট পার্সন, শিক্ষিত, বড় ধরনের অর্থবিদ, ব্রিগেডিয়ার, লেফটেন্যান্ট কর্নেল এবং অ্যাডভোকেট এই দলের ভিতরে বাঞ্ছারামপুর আসনটিতে দাঁড়াইতে চান, আমি তাকে রাস্তা ছেড়ে দিব, আপনি আসেন। কিন্তু আমার চেয়ে নিচু একজন ব্যক্তিকে কি করে আসনটি দেওয়া হয় সেটা আমি আপনাদের কাছে জানতে চাওয়া। এবং আমাদের দলের প্রধান সম্মানিত প্রিয় লিডার ভিপি নুরুল হক নূর ভাই, আমি এই জায়গায় আজকে দাঁড়িয়েছি আমার অধিকারের কথা বলতে। আপনারা আমাকে শিখিয়েছেন, আসেন আমরা সকলে এক হই, অধিকারের কথা কই। আজকে আমার অধিকার থেকে আমি কেন বঞ্চিত? আমার অধিকার আমি ফিরে পাবো না, কোন অধিকার নিয়ে আমরা সংগ্রাম করবো?